স্বাগত জানাচ্ছি আজকের এই গভীর আলোচনায়। আজ আমরা কিছু উৎস মানে কিছু লেখালেখি দেখছি যা বাইবেলের একটা বিশেষ সময়কাল নিয়ে কথা বলছে। এটাকে সাধারণত মহাক্লেশকাল বলা হয়। তো মূল প্রশ্নটা হলো, এই যে চরম একটা কষ্টের সময় এই উৎসগুলো বলছে, এটা ঠিক কখন শুরু হবে?
ঠিক। এই উৎসগুলো আসলে দানিয়েল আর প্রকাশিত বাক্য এই বইগুলোর কিছু নির্দিষ্ট ভবিষ্যৎবাণীর ওপর ভিত্তি করে দেখা।
হ্যাঁ, শুনেছি।
ওখানে দেখবেন ধ্বংসের ঘৃণ্য বস্তু বা বিনাশের পুত্র বলে একজনের কথা আছে। আবার একটা নির্দিষ্ট সপ্তাহ বা 7 বছরের সময়কালেরও কথা আছে।
হ্যাঁ, ওই 70 সপ্তাহের ভবিষ্যৎবাণী, তাই তো?
একদম। এই 7 বছরের সময়কালকে এই উৎসগুলোতে কখনো কখনো ইরে বলেও ডাকা হয়েছে। তো আমাদের আজকের কাজ হলো এই উৎসগুলোতে যে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে, মানে ঘটনাগুলো কখন ঘটবে সেই টাইমলাইন নিয়ে যে নানা মত আছে, সেগুলোকে একটু খুঁটিয়ে দেখা।
ঠিক। মোটে একটা বিষয় বেশ জটিল, কিন্তু যারা এই ভবিষ্যৎবাণীগুলোতে বিশ্বাস করেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যেমন বললেন, দানিয়েলের বইয়ের একটা কথা, সপ্তাহের অর্ধেক বা ইরের অর্ধেক, এটাই মনে হচ্ছে সব ব্যাখ্যার কেন্দ্রে।
হ্যাঁ, মানে এই ছোট্ট অংশটার অর্থ কি তার উপরই নির্ভর করছে মহাক্লেশকাল কখন শুরু হবে, কত দিন চলবে, এই সব কিছু।
আচ্ছা, তাহলে চলুন এই উৎসগুলো কি বলছে সেটা গভীরে গিয়ে দেখি।
নিশ্চয়ই।
তো শুরুতেই উৎসগুলো বলছে দানিয়েলের সেই বিখ্যাত 70 সপ্তাহের ভবিষ্যৎবাণীর কথা। ব্যাখ্যাটা মোটামুটি এরকম যে 70 সপ্তাহের মধ্যে 59 সপ্তাহ বা 59টা ইরে, সেটা নাকি আগেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মানে যিশুর প্রথম আগমনের সময় বা তার আশেপাশে।
ঠিক। আর তারপর থেকে আমরা একটা লম্বা, কি বলে, একটা গ্যাপ বা বিরতির সময় আছি, মানে প্রথম আর শেষ সপ্তাহের মাঝখানে।
একটা অন্তর্বর্তীকালীন সময়, হ্যাঁ।
তো এই ব্যাখ্যা অনুযায়ী সেই শেষ সপ্তাহ, মানে 70তম সপ্তাহ বা শেষ ইরে, সেটা শুরু হবে ভবিষ্যতে, যখন সেই যাকে পশু বলা হয়েছে ভবিষ্যৎবাণীতে, সে যখন আসবে।
ঠিক, এই পশুর উত্থানকেই উৎসগুলোতে শেষ সপ্তাহের শুরু হিসেবে ধরা হচ্ছে।
আচ্ছা, কিন্তু এই শেষ সপ্তাহ শুরু হলেই কি মহাক্লেশকাল শুরু হয়ে যাবে, নাকি অন্য কোনো চিহ্ন আছে?
না, ঠিক সপ্তাহ শুরুর সাথেই নয়। উৎসগুলো এখানে মতি 24 অধ্যায়ের 15 পদ আর 2 থেসালোনিকীয় 2 অধ্যায়ের 4 পদের দিকে নির্দেশ করছে। সেখানে বলা আছে, যখন ধ্বংসের ঘৃণ্য বস্তু পবিত্র স্থানে মানে মন্দিরে স্থাপিত হবে, অথবা যখন বিনাশের পুত্র নিজেই ঈশ্বরের মন্দিরে বসে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে।
ও।
সেই ঘটনাটাই হবে মহাক্লেশকালের আসল শুরু, মানে অফিসিয়াল স্টার্ট বলতে পারেন। উৎসগুলো বলছে এটাই হবে সবচেয়ে পরিষ্কার চিহ্ন।
এটা তো খুবই নাটকীয় একটা ছবি, নিজেকে ঈশ্বর বলে দাবি করা মন্দিরের ভেতরে।
হ্যাঁ, বেশ।
কিন্তু উৎসগুলো এটাও বলছে যে এই মন্দিরে বসার ঘটনার আগেও পৃথিবীতে মানে ভয়ঙ্কর সব দুর্যোগ ঘটবে।
হ্যাঁ, অনেকগুলো ঘটনার কথা বলা আছে। এগুলোকে হয়তো ক্লেশকালের আগের সংকেত বা প্রস্তুতি পর্ব বলা যায়।
যেমন কিরকম ঘটনা?
যেমন ধরুন, পৃথিবীর জনসংখ্যার এক চতুর্থাংশের মৃত্যু।
এক চতুর্থাংশ, মানে চার ভাগের এক ভাগ।
হ্যাঁ। তারপর বহু বিশ্বাসী বা সাধুদের হত্যা করা হবে, মানে তারা শহীদ হবেন। বড় বড় ভূমিকম্প হবে।
আরও আছে।
হ্যাঁ, পৃথিবীর এক তৃতীয়াংশ, মানে গাছপালা, সমুদ্র, এসবের এক তৃতীয়াংশ ধ্বংস হয়ে যাবে। তারপর পঙ্গপালের মতো উপদ্রব আসবে, মানুষ 5 মাস ধরে কষ্ট পাবে। এরপর আরও এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে। মানে অবস্থাটা খুবই ভয়ঙ্কর।
বাব্বা, শুনেই কেমন লাগছে। কিন্তু উৎসগুলো বলছে এত কিছুর পরেও এগুলো ঠিক মহাক্লেশকাল নয়।
কিন্তু ঠিক তাই। উৎসগুলোর জোরটা হল, এই ভয়ঙ্কর ঘটনাগুলো মহাক্লেশকালের দিকে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আসল মহাক্লেশকাল, মানে যখন ঈশ্বরের লোকদের উপর চরম নির্যাতন হবে, যখন ওই পশুর উপাসনা বাধ্যতামূলক করা হবে, সেটা শুরু হবে ঠিক তখনই যখন ওই বিনাশের পুত্র মন্দিরে ঢুকে নিজেকে ঈশ্বর ঘোষণা করবে।
আচ্ছা, তাহলে মন্দিরে বসার ঘটনাটাই মূল ট্রিগার।
একদম। আর এখান থেকেই শেষ সপ্তাহের সেই বিশেষ সময়টা শুরু হচ্ছে। আর এখানেই দানিয়েল 9 অধ্যায়ের 27 পদের সেই কথাটা আসছে, সপ্তাহের অর্ধেক বা ইয়েরের অর্ধেক।
হ্যাঁ, এই কথাটা উৎসগুলো বলছে এর মানে নিয়েই যত মতভেদ।
ঠিক, এখানেই আসল বিতর্ক। দানিয়েল 9:27 বলছে, ওই শাসক, মানে অ্যান্টিক্রাইস্ট বা পশু, সে এক সপ্তাহের জন্য একটা চুক্তি করবে, কিন্তু সপ্তাহের অর্ধেকে সে বলিদান আর উৎসর্গ বন্ধ করে দেবে। প্রশ্নটা হলো, এই সপ্তাহের অর্ধেক মানে কি? এটা কি পুরো সপ্তাহের প্রথম অর্ধেক সময় জুড়ে ঘটবে, মানে প্রথম 3.5 বছর ধরে?
নাকি
নাকি এটা সপ্তাহের ঠিক মাঝখানের একটা নির্দিষ্ট পয়েন্টে ঘটবে? এই দুটো ব্যাখ্যার ওপর ভিত্তি করেই মহাক্লেশকাল কখন হবে, কতদিন থাকবে, পশু উপাসনা কখন চাপানো হবে, এই সব নিয়ে উৎসগুলোতে প্রধানত দুটো মত উঠে এসেছে। আর একটা তৃতীয় মতেরও হালকা উল্লেখ আছে।
আচ্ছা, তাহলে আমরা প্রথম মতটা দিয়েই শুরু করি, যেটাকে মনে হচ্ছে উৎসের লেখক সমর্থন করছেন।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
তো এই প্রথম মতের অনুযায়ী ইলের অর্ধেক বা সপ্তাহের অর্ধেক মানে হল সপ্তাহের প্রথমার্ধ জুড়ে। এর ফল কি দাঁড়াচ্ছে? মানে টাইমলাইনটা কেমন হবে?
এই ব্যাখ্যা অনুযায়ী মহাক্লেশকাল মানে সাধুদের ওপর সেই চরম অত্যাচার আর বাধ্যতামূলক পশু উপাসনার সময়টা।
ওই যে 666 চিহ্ন নেওয়ার চাপ, কেনা বেচা বন্ধ করে দেওয়া।
ঠিক।
প্রকাশিত বাক্যে যেমন আছে, সেই পুরো বিষয়টা ঘটবে শেষ সপ্তাহের বা শেষ ইরের প্রথম 3.5 বছর ধরে।
ও, প্রথম ভাগে।
হ্যাঁ, এই সময়কালটাকে প্রকাশিত বাক্যে 42 মাস বা 1260 দিন হিসাবেও উল্লেখ করা হয়েছে। সুতরাং ক্লেশকাল শুরু হবে সপ্তাহের শুরুতেই ওই মন্দিরে ঘৃণ্য বস্তু স্থাপনের মাধ্যমে, আর চলবে প্রথম 3.5 বছর।
তাহলে প্রথম 3.5 বছরই হল সবচেয়ে ভয়ঙ্কর সময়টা, এই মত অনুযায়ী।
হ্যাঁ, সাধুদের জন্য নির্যাতনের সময়।
এরপর কি হবে? সপ্তাহের মাঝখানে কি ঘটবে?
এই ব্যাখ্যা বলছে প্রথম 3.5 বছরের ক্লেশকাল শেষ হওয়ার ঠিক পরে, মানে সপ্তাহের ঠিক মাঝখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। সেটা হলো প্রথম পুনরুত্থান।
প্রথম পুনরুত্থান, মানে যারা মারা গেছেন তারা বেঁচে উঠবেন।
হ্যাঁ, সেই সব সাধু বা বিশ্বাসীরা যারা ওই প্রথম 3.5 বছরের ক্লেশকালে শহীদ হয়েছেন বা তার আগে বিশ্বস্ত অবস্থায় মারা গেছেন, তারা মৃত্যু থেকে জীবিত হয়ে উঠবেন এবং প্রভুর সাথে মিলিত হবেন।
আচ্ছা, এটা তো বিরাট ঘটনা। আচ্ছা, দানিয়েল 12 অধ্যায়ে যে 1290 দিন আর 1335 দিনের কথা আছে, আর 1335 দিন পর একটা আশীর্বাদের কথা বলা হয়েছে, সেটাকে এই মত কিভাবে ব্যাখ্যা করে?
খুব ভালো প্রশ্ন। এই প্রথম মত অনুযায়ী দানিয়েল 12-তে বলা ওই 1335 দিন পরের আশীর্বাদটা, সেটাই হলো এই প্রথম পুনরুত্থান।
ও আচ্ছা, তাহলে সময়টাও মিলে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, মানে মন্দিরে ঘৃণ্যবস্তু স্থাপিত হওয়ার, যেটাকে 1290 দিনে শুরু ধরা হচ্ছে, প্রায় 3.5 বছর পরই এই পুনরুত্থানের আশীর্বাদ আসবে 1335 দিনে।
উৎসটার লেখক এই যুক্তির সমর্থনে কিছু বাইবেল অনুবাদের কথাও বলেছেন।
যেমন উনি বলছেন জিপিএস বা বিবিইর মতো কিছু ইংরেজি অনুবাদে দানিয়েল 9.27-এর ওই অংশটা for half of the week বা সপ্তাহের অর্ধেক সময় ধরে এইরকম অনুবাদ করা হয়েছে, যেটা প্রথমার্ধ জুড়ে অর্থটাকেই সমর্থন করে বলে উনি মনে করেন।
ইন্টারেস্টিং। তাহলে এই প্রথম মত অনুযায়ী পুরো ঘটনা প্রবাহটা যদি একটু সাজিয়ে বলি।
বলুন।
শেষ সপ্তাহের শুরুতে মন্দিরে ঘৃণ্য বস্তু স্থাপন, পশুর শাসন শুরু। তারপর প্রথম 3.5 বছর ধরে মহাক্লেশকাল, সাধুদের নির্যাতন, 666 চিহ্নের চাপ।
ঠিক।
তারপর সপ্তাহের ঠিক মাঝখানে প্রায় 1335 দিন পর প্রথম পুনরুত্থান, শহীদ আর বিশ্বস্ত সাধুদের তুলে নেওয়া হল।
হ্যাঁ।
এরপর বাকি 3.5 বছর ধরে পৃথিবীতে ঈশ্বরের গজব বা মহামারী নামবে, বাবিলের পতন হবে, পশুর বিচার হবে, শয়তানকে বন্দী করা হবে।
একদম, সেই সাতটা শেষ মহামারীর সময়।
আর একদম শেষে পুরো সপ্তাহ বা এর শেষ হলে 1000 বছরের শান্তি রাজ্য শুরু হবে।
হ্যাঁ, এই ব্যাখ্যায় টাইমলাইনটা এরকমই দাঁড়াচ্ছে। বেশ সাজানো গোছানো একটা ক্রম, ক্লেশ আগে, তারপর মুক্তি বা পুনরুত্থান, তারপর বিচার আর শেষে রাজ্য।
বেশ পরিষ্কার। কিন্তু আপনি বলছিলেন উৎসগুলোতে আরেকটা প্রধান মতেরও কথা আছে।
হ্যাঁ, আছে।
সেই দ্বিতীয় মতটা কি? সেখানে ইরের অর্ধেক বা সপ্তাহের অর্ধেক কথাটাকে কিভাবে দেখা হচ্ছে?
এই দ্বিতীয় প্রধান মতে সপ্তাহের অর্ধেক কথাটাকে সপ্তাহের ঠিক মধ্যবিন্দুতে ঘটা একটা ঘটনা হিসাবে দেখা হয়।
মানে একটা নির্দিষ্ট মোমেন্ট?
হ্যাঁ, মানে সপ্তাহের ঠিক মাঝখানে অ্যান্টিক্রাইস্ট চুক্তি ভাঙবে আর বলিদান বন্ধ করবে। এর মানে দাঁড়ায় যে এই মত অনুযায়ী মহাক্লেশকাল আর পশু উপাসনার চাপটা আসবে শেষ সপ্তাহের দ্বিতীয়ার্ধে, মানে শেষ 3.5 বছরে।
ও, তাহলে তো পুরো উল্টো হয়ে গেল। প্রথম 3.5 বছর তাহলে কি হবে?
হয়তো তুলনামূলকভাবে শান্ত থাকবে বা অন্য কিছু ঘটবে, কিন্তু মূল ক্লেশ মানে 666-র চাপ, নির্যাতন এগুলো আসবে শেষ ভাগে।
তাহলে তো টাইমলাইনটা একদম অন্যরকম। এই ব্যাখ্যা অনুযায়ী দানিয়েল 12-র 1335 দিন পরের সেই আশীর্বাদটা কি প্রথম পুনরুত্থান নয়?
এই দ্বিতীয় মত অনুযায়ী 1335 দিন পরের আশীর্বাদটা হল 1000 বছরের রাজ্যের শুরু, যেটা সপ্তাহের একদম শেষে আসবে।
আচ্ছা।
তবে উৎসের লেখক কিন্তু এই দ্বিতীয় মতটা নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন। মানে উনি মনে করেন এই ব্যাখ্যায় কিছু সমস্যা আছে, যৌক্তিক সমস্যা, আবার শাস্ত্রীয় সমস্যাও।
কি রকম সমস্যা? উৎসগুলো ঠিক কি যুক্তি দেখাচ্ছে এর বিপক্ষে?
প্রথম আর সবচেয়ে বড় প্রশ্নটা হল পুনরুত্থান আর ক্লেশকালের সময় নিয়ে। দেখুন, প্রকাশিত বাক্য বলছে যারা 666 চিহ্ন নেয় না তারাই শহীদ হয় এবং প্রথম পুনরুত্থানে অংশ নেয়, তাই তো?
হ্যাঁ, সেটা তো ঠিক।
এখন যদি প্রথম পুনরুত্থান সপ্তাহের মাঝখানে ঘটে, যেমনটা অনেক ব্যাখ্যাকারী মনে করেন, এমনকি যারা দ্বিতীয় মতটা মানেন তাদের মধ্যেও কেউ কেউ এটা মানেন, কিন্তু বাধ্যতামূলক পশু উপাসনা আর 666 চাপানো হচ্ছে শেষ 3.5 বছরে, তাহলে প্রশ্ন হল সপ্তাহের মাঝখানে কাদের পুনরুত্থান হবে? যদি আসল শাহাদাত শেষের দিকে ঘটে, তাহলে মাঝখানে পুনরুত্থিত হওয়ার মতো শহীদ তো থাকার কথা নয়।
এটা তো একটা বড়সড় প্যাচ লাগছে। তাহলে কি এই দ্বিতীয় মত অনুযায়ী পুনরুত্থান সপ্তাহের শেষে হয়?
কেউ কেউ হয়তো সেটাই বলেন, কিন্তু উৎসের লেখক যুক্তি দিচ্ছেন শাস্ত্রের অন্যান্য ইঙ্গিত, যেমন 1 করিন্থীয় 15 বা 1 থেসালনিকীয় 4 বলছে প্রথম পুনরুত্থান একটা নির্দিষ্ট সময়ে সপ্তম তুরির আওয়াজে ঘটবে, আর উনি সেটাকে সপ্তাহের মাঝখানের সাথেই মেলাচ্ছেন।
আচ্ছা।
উনি আরও প্রশ্ন তুলছেন, আচ্ছা, যদি ধরেও নি মাঝখানেই পুনরুত্থান হল, তাহলে শেষ 3.5 বছরে পৃথিবীতে কারা থাকবে যাদের ওপর 666 চিহ্ন চাপানো হবে? কারণ যারা চিহ্নটা প্রত্যাখ্যান করার কথা, সেই বিশ্বস্ত সাধুরা তো পুনরুত্থিত হয়ে চলেই গেছেন।
তাই তো। তাহলে কি পুনরুত্থানের পরেও কিছু সাধু থেকে যাবেন? বা পুনরুত্থান কি কয়েকবার হবে?
উৎসের লেখক এই ধারণাগুলোকেও ঠিক মানছেন না।
উনার মতে যারা 666 প্রত্যাখ্যান করেন তারা সবাই শহীদ সাক্ষী, আর প্রথম পুনরুত্থান একটাই ঘটনা। এরপর পৃথিবীতে এমন কোনো সাধু থাকবেন না যাদের ওপর পশু অত্যাচার করবে বা চিহ্ন চাপাবে।
তাহলে তো দ্বিতীয় মতটা বেশ সমস্যায় পড়ে যাচ্ছে লেখকের দৃষ্টিতে।
হ্যাঁ, উনার মতে ক্লেশকাল যদি শেষ 3.5 বছরে হয়, তাহলে মাঝখানের পুনরুত্থানের মানে থাকে না। আবার পুনরুত্থানের পরে ক্লেশকালের ধারণাও শাস্ত্রের সাথে মেলে না।
আচ্ছা, এছাড়া কি আর কোনো সমস্যা তুলে ধরা হয়েছে দ্বিতীয় মতের বিরুদ্ধে?
হ্যাঁ, লেখক আরেকটা বেশ বাস্তবসম্মত প্রশ্ন তুলেছেন।
কি সেটা?
ধরুন পুনরুত্থান মাঝখানে হয়ে গেল, এরপর শেষ 3.5 বছরে যখন পৃথিবীতে ঈশ্বরের সেই সাতটা ভয়ঙ্কর গজব বা মহামারী নামবে,
হ্যাঁ, সমুদ্র রক্ত হয়ে যাওয়া, সূর্য একদম পুড়িয়ে দেওয়া।
ঠিক, অন্ধকার, বিশাল ভূমিকম্প, মানে যখন চূড়ান্ত কেয়ামত চলছে, সেই চরম বিশৃঙ্খলার মধ্যে পশু কি আদৌ পারবে একটা গ্লোবাল সিস্টেম চালু রাখতে? মানে অত ধ্বংসের মধ্যে 666 চিহ্ন দিয়ে কেনাবেচা নিয়ন্ত্রণ করা বা সবাইকে তার মূর্তির পুজো করানো, এটা কি বাস্তবে সম্ভব?
এটা একটা ভাবনার বিষয় বটে। যখন ঈশ্বরের গজব নামছে, তখন তো মানুষের নিজেদের বাঁচানোই দায় হবে।
সেটাই। লেখকের যুক্তি হল, শেষ 3.5 বছর সাধুদের ক্লেশকাল হতেই পারে না। ওটা হলো ঈশ্বরের বিচারের সময়, যারা পশুকে মেনে নিয়েছে তাদের ওপর ঈশ্বরের রাগ বর্ষিত হওয়ার সময়। সাধুদের ক্লেশ তার আগেই, মানে প্রথম 3.5 বছরের শেষ, আর তারা মাঝখানে পুনরুত্থানের মাধ্যমে ওই বিচার থেকে রক্ষা পেয়ে গেছেন।
তাহলে লেখকের মতে দ্বিতীয় ব্যাখ্যাটা, যেখানে ক্লেশকাল শেষ 3.5 বছরে, সেটা যৌক্তিক বা শাস্ত্রীয় কোনো দিক থেকে ঠিক লাগছে না।
উনার বিশ্লেষণে সেটাই বেরিয়ে এসছে।
বেশ, তাহলে প্রথম মত, ক্লেশ প্রথমে, পুনরুত্থান মাঝে, বিচার শেষে। দ্বিতীয় মত, ক্লেশ শেষে, যা পুনরুত্থান আর বিচারের সময়ের সাথে গোলমাল পাকাচ্ছে। আচ্ছা, আপনি বলছিলেন একটা তৃতীয় মতেরও হালকা উল্লেখ আছে।
হ্যাঁ, খুব সংক্ষেপে। এই মতটা একটু অন্যরকম।
কি রকম?
এই মতানুসারে ইরের অর্ধেক কথাটার মানে হয়তো সপ্তাহের মধ্যবর্তী কোনো একটা সময়, মানে ঠিক শুরুতে বা ঠিক মাঝখানে নয়।
মানে একটা ফ্লোটিং টাইম।
কিছুটা সেরকম। অ্যান্টিক্রাইস্ট হয়তো সপ্তাহের কোনো একটা সময় চুক্তি ভাঙবে, আর তার যে 42 মাস শাসনের কথা আছে প্রকাশিত বাক্যে, সে হয়তো পুরো সময়টা ধরেই উপাসনা চাপাবে না। হয়তো এই 42 মাসের মধ্যে কোনো একটা সময় শুরু করবে বা শেষ করবে, মানে ঠিক নির্দিষ্ট করে বলা নেই।
এই ব্যাখ্যার সমস্যা কি? এটা তো কিছুটা সেফ মনে হচ্ছে।
লেখক এখানেও সেই দানিয়েল 12 অধ্যায়ের নির্দিষ্ট সময়ের প্রশ্নটা তুলেছেন।
ওই 1335 দিনের আশীর্বাদ?
হ্যাঁ, যদি ক্লেশকাল আর পশু উপাসনার শুরু বা শেষটা সপ্তাহের প্রথম বা শেষ অর্ধেকের ঠিক শুরুতে বা শেষে না হয়, যদি এটা একটা অস্পষ্ট সময় ঘটে, তাহলে দানিয়েল 12-তে বলা 1335।
দিন পরে যে আশীর্বাদ আসবে সেটাকে ঠিক কিসের সাথে মেলানো যাবে?
ঠিক তো, সেটা কি পুনরুত্থান হবে নাকি রাজ্যের শুরু? গণনাটা মিলবে কিভাবে?
একদম। যদি শুরু বা শেষটাই নির্দিষ্ট না থাকে, তাহলে ১৩৩৫ দিন গুণে কোনো একটা নির্দিষ্ট ঘটনায় পৌঁছানো খুব মুশকিল। এটা ভবিষ্যৎবাণীর যে একটা নির্দিষ্টতার ধারণা আছে সেটাকে কিছুটা হলেও দুর্বল করে দেয় বলে লেখক মনে করেন।
তাহলে সব মিলিয়ে আলোচনাটা এসে দাঁড়াচ্ছে দানিয়েল ৯:২৭-এর ওই সপ্তাহের অর্ধেক বা এরের অর্ধেক কথাটার মানে কি তার উপর।
ঠিক তাই।
আর এই ব্যাখ্যার সাথে প্রথম পুনরুত্থান ১২৬০, ১২৯০, ১৩৩৫ দিনের মতো সময়গুলো আর হাজার বছরের রাজ্যের শুরু, এই সব কিছুকে কিভাবে লজিক্যালি মেলানো যায় সেটাই হলো মূল চ্যালেঞ্জ।
একদম। আর এই উৎসগুলোর লেখক বেশ পরিষ্কারভাবেই প্রথম ব্যাখ্যাটার দিকেই ঝুঁকেছেন। মানে মহাক্লেশকাল হবে শেষ সপ্তাহের প্রথম ৩.৫ বছর, সপ্তাহের ঠিক মাঝখানে হবে প্রথম পুনরুত্থান, আর তারপর আসবে ঈশ্বরের বিচার আর রাজ্যের প্রস্তুতি।
আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে এই উৎসগুলো মহাক্লেশকাল কখন শুরু হবে সেই সিদ্ধান্তে পৌঁছানোর জন্য দানিয়েলের ওই একটা ছোট্ট কথার ব্যাখ্যার উপর কতটা নির্ভর করছে।
হ্যাঁ, সত্যিই তাই।
আর যেই প্রধান মতটা লেখক তুলে ধরেছেন সেই অনুযায়ী সপ্তাহের অর্ধেক মানে হল শেষ সপ্তাহের প্রথম ভাগটা, আর এই প্রথম ভাগের শেষে যে প্রথম পুনরুত্থান সেটাকে শহীদ সাধুদের জন্য একটা চূড়ান্ত মুক্তি আর বিরাট আশীর্বাদ হিসেবে দেখা হচ্ছে। এই ব্যাখ্যাটা একটা বেশ গোছানো টাইমলাইন দেওয়ার চেষ্টা করে।
সত্যি, এই ব্যাখ্যাগুলো যেভাবে নির্দিষ্ট দিন, যেমন ১২৬০ দিন মানে ক্লেশকাল, আবার ১৩৩৫ দিন মানে পুনরুত্থানের আশীর্বাদ, এগুলোর সাথে নির্দিষ্ট ঘটনা জুড়ে একটা পুরো ছবি আঁকার চেষ্টা করছে, সেটা খুবই লক্ষ্য করার মতো।
হ্যাঁ। তাহলে সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই যে বিভিন্ন উৎস এত খুঁটিয়ে খুঁটিয়ে প্রায় অঙ্কের মতো করে দিনের হিসাব মিলিয়ে ভবিষ্যৎবাণীর একটা বিস্তারিত টাইমলাইন তৈরি করার চেষ্টা করছে, এটা আসলে ভবিষ্যৎবাণীর প্রকৃতি নিয়ে কি বলে? মানে ভবিষ্যতের জন্য অপেক্ষা আর প্রস্তুতির যে ধারণাটা এই বিশ্বাস ব্যবস্থায় আছে তার ধরনটা কেমন? এরকম সুনির্দিষ্টভাবে প্রায় নির্ভুলভাবে ভবিষ্যতের ঘটনা জানার চেষ্টা করাটা কতটা জরুরি তাদের কাছে যারা এসবে বিশ্বাস করেন? এই নির্ভুলতার আকাঙ্ক্ষাটা কোথা থেকে আসে, এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভাবতে পারেন।